রেডি? আরো জোরে, রেডি? চিল্লায় বলো, রেডি? নারে তাকবীর!
আল্লাহু আকবার।
মাইক লাগবে না, মাইক ছাড়া। বীর। আরো জোরে, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। নারে তাকবীর। আরো জোরে, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, দিয়েছি তো রক্ত। হাত কিন্তু নিচের দিকে নেমে গেছে, হবে না, এই জাতি দিয়ে হবে না। হাত উঁচা করেন। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না আজাদি।